আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শিক্ষকদের জন্য বড় একটি সুখবর দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন যে শিক্ষকদেরকে পে কমিশন দিবেন, অর্থাৎ পে কমিশন যেটি সেটি বাস্তবায়ন করা হবে। তো এখানে হেডিং দেখতে পাচ্ছেন, শিক্ষকদের জন্য বিশেষ ভাতা সুপারিশ করবে পে কমিশন। আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে আপনারা ব্যাপারটি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। পে কমিশনের সভায় সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, বিজ্ঞানী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য বিশেষ ইনসেন্টিভ হিসেবে বিশেষ ভাতা সুপারিশ করা হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা গবেষণায় সম্পৃক্ত তারাও এই সুবিধা পাবেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী ও গবেষকদের জন্য প্রণোদনা হিসেবে নতুন বেতন কাঠামোর বিশেষ ভাতায় সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয় পে কমিশন। মঙ্গলবার কমিশনের দ্বিতীয় সভায় সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত হয় বলে জানান কমিশনের একজন সদস্য। তিনি বলেন, সামরিক ও বেসামরিক খাতের অন্যরা এই সুবিধা পাবে না। নাম প্রকাশ না করার শর্তে একজন বলেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, গবেষক হতে মেধাবীদের আগ্রহ কমে গেছে। অনেকে চিকিৎসা ও প্রকৌশলবিদ্যা পড়েও এসব পেশার বদলে প্রশাসনিক ক্যাডার সহ অন্যান্য পেশায় ঝুঁকেছেন। এতে এসব খাতে দক্ষতার ঘাটতি তৈরি হয়েছে এবং উৎপাদনও বাংলাদেশ পিছিয়ে পড়ছে। তিনি বলেন, পে কমিশনের সভায় সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, বিজ্ঞানী ও বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য বিশেষ ইনসেন্টিভ হিসেবে বিশেষ ভাতা সুপারিশ করা হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা গবেষণায় সম্পৃক্ত তারা ওই সুবিধা পাবেন। তো দেখতে পেলেন যে যারা শিক্ষক আছেন তাদের জন্য বিশেষ ইনসেন্টিভ চালু করবে। এই ইনসেন্টিভে আপনারা একটি ভাতা পাবেন, মাসিক ভাতা দেওয়া হবে নির্দিষ্ট একটি অ্যামাউন্টের। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।